আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাইন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। সুবহানাল্লাহ। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম, অবশ্যই আমি তোমরারে পরীক্ষা করবো, মিনাল খাউফ, তোমরারে ভয় দেখাইয়া, তোমরারে ডর দেখাইয়া। কইন না সুবহানাল্লাহ। কি জাত ভয়? ভূত ফেরতর ভয় তা নি? মাতইন না? না, ও ভাই, ইমান যদি ভিতরে থাকে, তাইলে ইমানর উপরে অনেক হামলায়। কিলা? বলে, আপনে যদি একটা ওয়াজ মাহফিল করাত যাইন, ইনো বাধা আছে না নাই? একটা মাদ্রাসা করতে গেলে বাধা আছে না নাই? একটা মক্তব, একটা এতিমখানা করতে গেলে বাধা, একটা বামপন্থীর বাধা আছে। এরপরে যদি দুনিয়ার জমিনে কেউ অন্যায় করে, কেউ জুলুমবাজি করে, তার জুলুমর মোকাবেলা করাত গেলেও আপনার উপরে ভয়, হুমকি, হামলা, মামলা, ইতা আছে না নাই? আছে। ইতিহাসর সবচেয়ে বড় এই জালিম এক বাদশা আছিল হাজ্জাজ বিন ইউসুফ। নাম হুনছইন নি? এ রাসূলুল্লাহর অসংখ্য সাহাবী এবং তাবেঈরে জবাই করিয়া হত্যা করছিল। কইন না নাউজুবিল্লাহ। সর্বশেষ যে তাবেঈরে হত্যা করছিল, তার নাম আছিল সাঈদ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি। ইসলামর ইতিহাসো 60 জন আছলা, যারা দুই রাকাত নমাজো পুরা কোরআন তেলাওয়াত করিলিতা। সুবহানাল্লাহ। এর মাঝে দুইজন আছলা সাহাবী, দুইজন আছলা তাবেঈ, অউ 60 জন সাহাবী দুইজনর মাঝে একজন অইলা হযরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন অইলা হযরতে তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর তাবেঈদের মাঝে দুইজনর মাঝে একজন অইলা আমরার ইমাম, ইমামে আজম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আর 2 নম্বর আছলা এই সাঈদ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। তাইন মানুষ অকলর সামনে গিয়া হাজ্জাজ বিন ইউসুফর বিরুদ্ধে প্রচার প্রচারণা আরম্ভ করলা যে এই মানুষটা জালিম, এ রাসূলুল্লাহর অসংখ্য সাহাবী এবং তাবেঈরে জবাই করিয়া হত্যা করছে। হাজ্জাজ বিন ইউসুফর কানো যখন ই খবর গেল, তানরে ধরাইয়া আনাইল খবর, তার পাইক পেয়াদা পাঠাইয়া আনার বাদে জিকায়, "তুমি বলে আমার বিরুদ্ধে মাতরায়?" তাইন নিরাই বইতাছইন না মাতিয়া, কারণ তাইন জানইন, মান সাকাতা নাজা, যে চুপ থাকে এ নাজাত পাইলায়। মনে করছইন না মাতি বইলে মনে হয় আমারে ছাড়ি দিব। কিন্তু হাজ্জাজ বিন ইউসুফ তো নাছোড়বান্দা, চিন্তা করলো, এরে মাতাইতে অইলে কৌশলে মাতাইতে অইবো। কইলো, "ও সাঈদ ইবনে জুবাইর, দেখি তুমার রাসূলুল্লাহর, তুমার আব্দুল্লাহর বেটা মুহাম্মদর জীবনী তুরা কও চাইন, যেমনে রাসূলুল্লাহর আশিকরে কইছইন, রাসূলুল্লাহর জীবনী কও, আর মুখ বন্ধ থাকেনি।" মাতইন না? এবার রাসূলুল্লাহর মাক্কি জীবন, রাসূলুল্লাহর মাদানী জীবন সব বর্ণনা করা আরম্ভ করছইন। কত সময় বাদে কয়, "থামো, এবার সিদ্দিকে আবু বক্করর জীবনী কও।" আবার ইমানি নূর আরো বাড়ছে। এবার তো আবু বক্কর সিদ্দিকর জীবনী হুনতো চার, তাইন আরম্ভ করছইন সিদ্দিকে আকবরর জীবনী। কইলো, কত সময় বাদে কইলো, "থামো, এবার উমররটা কও।" ওলা মাতাইতে মাতাইতে লাস্টে কইলো, "এখন আমারটা কও।" সুবহানাল্লাহ কইন না।
এখন মাতের না যখন বিচারায়, তো এর মধ্যে মাতাইতো, ও মাতাইতে মাতাইতে লাস্টে কয়, "এখন আমারটা কও।" তাইন উঠিয়া কইন, "তোর আর কিতা কইতাম, তুই তো বহুত বড় এক জালিম।" সুবহানাল্লাহ কইন না। সরাসরি বাদশার সামনে দাঁড়াইয়া, অত্যাচারী শাসকর সামনে উবাইয়া, অত্যাচারীর অত্যাচার চোখ তুলি, আঙ্গুল তুলিয়া দেখানির নাম অইল সবচেয়ে বড় জিহাদ। অত্যাচারী শাসকর সামনে দাঁড়াইয়া সত্যের আওয়াজ তোলাটাই অইল সর্বপ্রথম জিহাদ। তাইন চিন্তা করছইন না, আমারে যে মারি নিব। কইলা, "তুই তো সবচেয়ে বড় জালিম, তুই রাসূলুল্লাহর অসংখ্য সাহাবী এবং তাবেঈরে জবাই করিয়া হত্যা করছত।" এবার হাজ্জাজ বিন ইউসুফে কয়, "জল্লাদ, আসল খবর বার অই গেছে, রেডি হও।" এবার রাসূলুল্লাহর তাবেঈ হযরতে সাঈদ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি, তাইন ডাকিয়া কইলা, "রে হাজ্জাজ, তুই আমারে মারিলাইতে মারিলা, তবে মারার আগে যদি সুযোগ দেস, তাইলে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দে।" হাজ্জাজ বিন ইউসুফে তানরে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দিল। বাট্টি বাট্টি সূরা দিয়া দুই রাকাত নামাজ তাইন শেষ করিলাইলা। হাজ্জাজ বিন ইউসুফে ডাকিয়া কইল, "সাঈদ রে, তুমি তো দুই রাকাত নামাজে তামাম কোরআন তেলাওয়াত করো রে সাঈদ, আজকে তো শর্ট করিয়া নামাজ পড়লায়, এর কারণ কিতা?" সাঈদ ইবনে জুবাইরে কইন, "আমি চাইলে নামাজ দীর্ঘ করতাম পারতাম, কিন্তু আমি নামাজ দীর্ঘ করাত লাগলে তোর মতন জালিমে হয়তো ভাববে যে একজন মুসলমান নমাজ ডরাইয়া, মরণ ডরাইয়া নমাজটারে লম্বা করে।" আল্লাহু আকবার। এই সুযোগটাও তারে দিছইন না। নমাজ বাদে তাইন কিবলামুখী রইছইন। হাজ্জাজ বিন ইউসুফে ডাক দিছে, "ও জল্লাদ, এবার তুমি সাঈদর মাথাত মানে গর্দান দেও।" তাইন পশ্চিম দিকে দাঁড়াইয়া পড়ইন, "إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين।" এবার হাজ্জাজ বিন ইউসুফে কয়, "না, এর চেহারাটা কিবলার থাকি ঘুরাও, এরে পশ্চিম দিকে কিবলা মুখে রাখিয়া হত্যা করা যাইতো নায়।" সাঈদ ইবনে জুবাইরে আশি দিন দিয়া এখন কোন বায় ঘুরাইতে, "أينما تولوا فثم وجه الله।" সুবহানাল্লাহ। যেদিকে ঘুরাইবে ওদিকেই আমার আল্লাহ। সুবহানাল্লাহ কইন না। এবার হাজ্জাজ বিন ইউসুফ চতুর্দিকে যদি আল্লাহ অইন, তাইলে তার চেহারাটা মাটির দিকে জাতা মারি ধরো। মাটির দিকে জাতা মারি ধরার লগে লগে সাঈদ ইবনে জুবাইরে তিলাওয়াত করইন, "منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى।" সুবহানাল্লাহ। সাঈদ ইবনে জুবাইররে সর্বশেষ এই হাজ্জাজ বিন ইউসুফে হত্যা করি লাইল। এই যে মরণর এই যে ভয়, এই ভয় থাকি সত্য কথা কইতে তাইন পিছপা অইছইন নি? এইরকম ভয় হুমকি দিয়া আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আমরারে পরীক্ষা করবা।
2 নম্বর পরীক্ষা আল্লায় কইন, ওয়াল জু', তুমারে না খাওয়াইয়া উপাস রাখিয়া আমি আল্লায় পরীক্ষা করমু। দেখি রে বন্দা, পেটো ভরা থাকলে আমি আল্লাহ চিনো না খালি পেটো চিনো? আমরা তো খালি সুবিধাবাদ, জিন্দাবাদ। যখন বিপদো পড়ি তখন আল্লাহ, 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 আর বিপদ পার অই গেলে হামসে বড় কোন হায়। অলা নানি বিষয়টা? দুই বন্ধু গেছলা আওড়ো ঘাস কাটাত, এমন সময় আইছে তুফান, তুফানও পড়ছে, আওড়র মাঝখানো নৌকা ডুবলে জান বাঁচার আর কুনু পথ আছে নি? মাতইন না? আপনার ইতাবে আওড় আছে না নি? পানি যখন বুড়ায় ভাসান অয়, মাঝখানো নৌকা ডুবলে হাতরিয়া কুল পাওয়ার কুনু কিনারা আছে নি? এখন এক বন্ধু আছিল একটু ডরালুক, অউ কইল, "রে বা আল্লাহ, যদি নৌকা ডুবে তে তো কাম বাট্টি, বাত্তি ফিউজ অইযিবা।" অউ কইল, "আল্লাহ, যদি বাঁচাইয়া নেও বাড়িত, তে গিয়াউ একটা গরু কুরবানি।" ইলা মানষে নিয়ত করইন নি না? না, বিপদো পড়লে তাইন অলা বিপদো পড়িয়া নিয়ত করছইন, বাঁচাইয়া আল্লায় দুইজনরেও আনিলিছইন। এক মাস গেছে, গরু আর কুরবানি দেয় না। অউ লগর বন্ধু এদিন বাজারো পাইয়া জিকাইলো, "বন্ধু, অউ যে এক মাস আগে আওরো এক তুফানো পড়িয়া কইছলে, বাড়িত গিয়াউ গরু কুরবানি দিছলে নি?" বলে, "কিওর? আল্লায় এক ডর দেখাইছলা, আমিও এক লোভ দেখাইছি।" জোরে কইতে অইবো, নাউজুবিল্লাহ। তে আমরা অজাত সুবিধাবাদ বন্দা নায় নি? যখন বিপদো পড়ইন হাজি সাব, প্রত্যেক দিন পাঁচ ওয়াক্তর নমাজো মসজিদো, ইমাম সাবে জিকাইলা, "হাজি সাব, আখতা দেখি মসজিদ মুখা, কিতা বিষয়?" বলে, "হুজুর, দোয়া করইন যান, লন্ডন আমার ফুয়া গুতায় ধরা খাইলিছে। অউ তাইন 15 দিন ধরি মসজিদো, 15 দিন বাদে আর আইন না।" হুজুরে বাজারো সাহেব বাজার পাইয়া জিকাইলা, "ও সাব, আর দেখি মসজিদো আইন না।" বলে, "আপনার দোয়ায় আমার ফুয়া ছুটি গেছে।" ফুয়া ছুটছে মানে আর নমাজর দরকার আছে নি? মাতইন না? তা আমরা তো অলাউ বন্দা না নি? না। আল্লায় কইন, "বন্দারে আমি দেখমু, উভয় অবস্থা আমি আল্লারে চিনো নি, তুমার দারিদ্রতায় আমি আল্লাহ চিনো নি, তুমার ধন সম্পদ থাকলে আমি আল্লাহ চিনো নি, তুমার পেট ভরা থাকলে আমি আল্লাহ চিনো, যেলা পেট খালি থাকলেও অলা আমি আল্লাহ চিনো নি।" সুবহানাল্লাহ। আমি আল্লাহ ইটা পরীক্ষা করমু, দেখি রে বন্দা, না খাইয়া নি আমার কুনু অন্য বন্দারে খাওয়াস। আল্লাহর হাবিব একদিন সাহাবায়ে কেরাম অকল লইয়া বওয়াত, একজন আগন্তুক আইয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমি 3 দিন ধরে না খাইয়া আছি, আমারে খানি দেউক্কা।" রাসূলুল্লায় ঘরো মানুষ পাঠাইলা, আম্মা জান অকলে উত্তর দিলা, "ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে ঘরো কুনু খানি নাই।" আল্লাহর হাবিবে ডাকিয়া কইন, "আমার সাহাবী অকল, তুমরার মাঝে কে আছো আমার মেহমান নিয়া আজকে রাইত খাওয়াইবায়?" কেউ দাঁড়াইন না, কারণ সবর অবস্থা একই অবস্থা। এবার সবর সম্মানার্থে, রসুলুল্লাহর সম্মানার্থে রসুলুল্লাহর আনসার সাহাবী হযরতে আবু তালহা দাঁড়াইছইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনে যদি আপনার মেহমান দেইন, আমি নিতে রাজি আছি।"
রাসূলুল্লাহ কইলা, আবু তালহারে লইয়া যাও, তবে জানিয়া রাখিও, রহমতর নবীর মেহমান লইয়া যাইরায়। যে সাহাবিয়ে মেহমান লইয়া রওনা অইছইন, তাইন নিজেও জানইন না ঘরো খানি কিতা আছে। সুবহানাল্লাহ। তাইন তো আস্তা দিন রাসূলুল্লাহর দরবারো। বাড়িত আওয়ার লগে লগে বিবিয়ে জিকাইন স্বামীরে, লগে কে? কইন, বিবি গো, এইন তো রাসূলুল্লাহর মেহমান। এবার বিবিয়ে জিব্বাত কামড় মারইন, ও স্বামী, করলা কিতা? ঘরো তো খানির কিচ্ছু নাই, খালি বাচ্চাইন্তর পরিমাণ খানি আছে। এবার হযরতে আবু তালহায় ডাকিয়া কইন, ও বিবি, আজকে বাচ্চাইন্তরে যেলা পারো না খাওয়াইয়া ঘুম পাড়াইলাও। সুবহানাল্লাহ। বাচ্চাইন্তরে উপাস রাখিয়া, ভুকা রাখিয়া মায় ঘুম পাড়ানি কত কষ্ট। ঘরো খানি দান রাখলে বাচ্চাইন্তে যখন খাওয়ার লাগি জিনে, এই বাচ্চারে খানি না দিলে মার শান্তি আছে নি? এর বাদেও মায় অনেক কষ্ট করিয়া, আতাই মাতাইয়া অনেক কষ্ট করিয়া বাচ্চাইন্তরে ঘুম পাড়াইছইন। ঘুম পাড়ানির বাদে এবার স্বামীরে জিকাইন, স্বামী, এখন কি করণীয়? স্বামীয়ে ডাকিয়া কইন, বিবি গো, এবার তুমি খানি লইবায়, একলগে খানিত বইমু। তখনও পর্দার আয়াত নাজিল অইছে না। কইন, আমরা একলগে খানিত বইমু। আমি তুমারে ডাকিয়া কইমু, বিবি, বাত্তি দেখা যার না, তুমি বাত্তি বাড়াই দেও, তুমি বাত্তি বাড়ানিত গিয়া নিবাইলাইও। সুবহানাল্লাহ। তারা আগে আগে প্ল্যান করবা, একলা একলা আলাদা রুমো। আমি যখন কইমু বাত্তি দেখা যার না, বাড়াও, তুমি বাড়ানিত গিয়া নিবাইলিও। আর খানি যা আছে, আমরা খালি খানির লাখান মুখ লড়াইমু, সারা খানি মেহমানর প্লেটো দিলাইমু। সুবহানাল্লাহ। যেলা বুদ্ধি করছইন অলা, খানি লওয়ার লগে লগে স্বামী ডাকিয়া, আবু তালহায় ডাকিয়া কইন, বিবি গো, বাত্তি জ্বালাও, বাত্তিটারে বাড়াই দেও। তাইন বাত্তি বাড়ানিত গিয়া বাত্তি নিবাইলাইছইন। এবার কইন, এখন তো আর আগুন পাওয়া সম্ভব না, এক কাম করউক্কা, আমরা অউভাবে খানি শেষ করিলাই। এবার স্বামী স্ত্রী দুইজনে মুখ লড়াইন, সব খানি মেহমানর তুলিয়া প্লেটো তুলিয়া দেইন। খানি যখন শেষ অইগেলো, রাসূলুল্লাহর সাহাবী ডাকিয়া কইন, বিবি গো, এখন বাত্তি জ্বালাও। বাত্তি জ্বালানির লগে দেখা যায় রাসূলুল্লাহর মেহমানর মুখর মাঝে হাসি ফুটি গেছে, অর্থাৎ তান ক্ষুধা দূর অইগেছে। মেহমান বিদায় অইছইন, বাচ্চাইন্তরে না খাওয়াইয়া ঘুম পাড়াইছইন, স্বামী স্ত্রী দুইজন না খাইয়া ঘুমাইছইন। ফজরর অক্ত আবু তালহা গেছইন মসজিদে নববীত নমাজো। রাসূলুল্লাহ ডাকিয়া কইন, তালহা রে, নমাজ বাদে বওয়াত থাকিও, তুমার লগে দরকার আছে। সুবহানাল্লাহ। এবার নমাজ শেষ করিয়া মসজিদে নববীর কোনাত বইয়া রাসূলুল্লাহর সাহাবী হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্ষুর পানি ছাড়ি ছাড়ি কান্দা আরম্ভ করছইন। মনে মনে আল্লাহর দরবারো ফরিয়াদ জানাইন, আল্লাহ, জানি না গতকাইল রাত্রে রাসূলুল্লাহর মেহমানর লগে কুন দুর্ব্যবহার করছি, আর রাত্রের ভিতরে তুমার বন্ধুরে তুমি জানাই দিছো, নাইলে নবীয়ে তো আমারে আটকানির কথা নায়। রাসূলুল্লাহ যখন আবু তালহার কিনারাত গেলা, দেখইন আবু তালহায় কান্দইন, ডাকিয়া জিকাইন, তালহা রে, কান্দস কেনে? তালহায় কইন, ইয়া রাসূলুল্লাহ, রাত্রে হয়তো মেহমানর লগে কুনু দুর্ব্যবহার করছি, এর কারণেই তো আপনে আমারে আটকাইছইন। রাসূলুল্লায় কইন, একলা একলা সিদ্ধান্ত দিস না, আগে ক, আমার মেহমানর লগে কিলা আচরণ করছত। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত ঘটনা যখন বর্ণনা করইন, রাসূলুল্লাহর চোখ থাকি অজান্তেই পানি পড়ি গেছে। ডাকিয়া কইন, তালহা রে, চিন্তিত অইস না, বিচলিত অইস না, তোর এই মেহমানদারি দেখি আল্লায় 80 দিলাইছইন, আর লগে লগে কোরআনর আয়াত নাজিল করিয়া দিছইন। সুতরাং আল্লায় পরীক্ষা করবা রে বন্দা, দেখি না খাইয়া নি আমার কুনু বন্দারে খাওয়াস, আমি আল্লাহরে না খাইয়া নি তুই ডাকস। 3 নম্বরে আল্লায় কইন, আমি পরীক্ষা করমু, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, তুমার মালর ক্ষতি করিয়া, তুমার সম্পদর ক্ষতি করিয়া আমি আল্লায় পরীক্ষা করমু, দেখি আমার উপরে তুমি কতটুকু সবর থাকো। সুবহানাল্লাহ। মালর ক্ষতি কিলা? অনেক সময় দেখা যায় আমরা সিলেট থাকি টেকা পয়সা তুলিয়া আনলাম, রাস্তাত ডাকাইতে নিছে কি না, পকেট মারে নিছে কি, ঘরো তালা মারছইন 10টা, থইয়া ঘুমাইছইন, সন্দুকো 2 লাখ টেকা, নগদ 2 লাখ, সোনা আছিল আরো 10 ভরি, উঠিয়া দেখইন তালাও নাই, সোনাও নাই, টেকাও নাই। ইলা ঘটে নি না? না মাতইন না? ইলা মালর ক্ষতি অয় না নি? সবর করতা কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাইন 4 নম্বরে, আমি আমার বন্দারে পরীক্ষা করমু ওয়াল আনফুস, নফসর উপরে আঘাত আনিয়া, জানর উপরে আঘাত আনিয়া আমি আল্লায় আমার বন্দারে পরীক্ষা করমু। জানর উপরে আঘাত আছে দুই প্রকার, একটা নিজর জানর উপরে, আর একটা নিজর আত্মীয় স্বজনর উপরে। নিজর উপরে যেমন অনেক সময় আমরা রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করি, হাত ভাঙ্গে, পাও ভাঙ্গে, মাথা ফাটে, অয় নি না? না, ইলা জানর উপরে আল্লায় আঘাত আনিয়া পরীক্ষা করইন। আবার অন্য সময় দেখা যায় নিজর আত্মীয় স্বজনর উপরে, মা বাপ, ভাই বোন, নিজর আওলাদ, ইলা অনেক নিকটাত্মীয়র উপরে আল্লায় বিপদ দিয়া পরীক্ষা করইন, বালা মুসিবত দিয়া পরীক্ষা করইন। ইটার নাম অইলো নফসর উপরে আল্লায় পরীক্ষা করইন। দেখি রে বন্দা, জানরে হালাক করিয়া তুমি আমি আল্লাহর উপরে কি পরিমাণ সবর থাকো। রাসূলুল্লাহর আরেকজন সাহাবী, অউ সাহাবী হযরতে আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান অইবার আগে একটা বিয়ার প্রস্তাব দিলা রাসূলুল্লাহর আরেক প্রিয় সাহাবা হযরতে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহারে। তাইন যেলা সুন্দর আছলা, অলা যোদ্ধাও আছলা এবং বিধবাও আছলা। সুবহানাল্লাহ। যখন মহিলা অকলে যোদ্ধা আছলা কইলে মনো করতা পারেন যে এরা আবার যুদ্ধ করলা কিলা। বলে মহিলা সাহাবায়ে কেরাম অকলে অনেকেই যুদ্ধত সহযোগিতা করছইন, তরবারি নিয়া দিছইন, খানি দিছইন, আঘাতপ্রাপ্ত অইলে সাহাবায়ে কেরাম অকলর ঔষধ লাগাইয়া দিছইন, পট্টি ব্যান্ডেজ বান্ধিয়া দিছইন, এরা যুদ্ধর অংশগ্রহণ করছইন। তাইন অলা যোদ্ধা আছলা, বিধবা আছলা এবং খুব সুন্দরীও আছলা। রাসূলুল্লাহ তানরে খুব মায়াও করতা। আবু তালহা মুসলমান অইবার আগে উম্মে সুলাইমরে দেখিয়া তান মায়া লাগি গেল, দিলাইলা বিয়ার প্রস্তাব।
উম্মে সুলাইমে দূত মারফত খবর দিলা, তালহার প্রস্তাবে আমি রাজি, তবে শর্ত অইলো তালহা মুসলমান অওয়া লাগবো, কারণ কাফেরে আর মুসলমানে তো বিয়া অয় না। হযরতে তালহা লগে লগে খবর পাইয়া মুসলমান অইগেছইন। এবার আবার দূত পাঠাইছইন, যাও উম্মে সুলাইমরে গিয়া জিকাইও কি পরিমাণ মোহর লাগবো। সুবহানাল্লাহ। মোহর ছাড়া বিয়া অয়নি? আমরার বাবা আদম আলাইহিস সালামর বিয়া অইছিল মোহর ছাড়া না মোহর সহ? মাতইন না? মোহর সহ। আদম নবী জান্নাতো একলা একলা, আল্লাহরে কইলা, "ও আল্লাহ, একজন সঙ্গী দেও, একলা একলা তো সময় কাটের না।" ও আল্লায় তানরে অজ্ঞান করিয়া বাম পাজরর নরম হাড্ডির থাকি বানাইলা মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। যখন ঘুম থাকি উঠিয়া দেখইন তান লাখান একজন মানুষ বওয়াত, অইলে দেখতে একটু ব্যতিক্রম, চাইছলা ধরিয়া দেখতা ইটা কিতা। আল্লায় দিছইন ধমক, "আদম, লা তামাসসুহা, আদম রে, হাওয়ারে ছইও না।" সুবহানাল্লাহ। কইন, "আল্লাহ বানাইছইন তো আমার লাগি, ছইতাম না কেনে?" আল্লায় কইন, "না, হাত্তা তানকিহা, যত সময় পর্যন্ত নিকাহ অইছে না, বিয়া অইছে না, ততক্ষণ পর্যন্ত ছোঁয়া জায়েজ নাই।" সুবহানাল্লাহ। আমরার সমাজো হালাল প্রেমও আছে নি না? না মাতইন না? আমি ই প্রসঙ্গে যাইতাম না, অনেক রাইত অইগেছে। আদমে জিকাইলা, "ও আল্লাহ, তান কি মানে নিকাহ কিলা করইন, বিয়া কিলা করইন?" বলে, "মোহর দেও। হাত্তা তুতিল মোহরা, যত সময় পর্যন্ত মোহর দিছো না, ততক্ষণ পর্যন্ত তো বিয়া অইতো নায়।" বলে, "মোহর কিতা দিতাম?" বলে, "দেও সোনা রূপা হীরা মণি মুক্তা যা আছে সম্পদ।" বলে, "আল্লাহ, আপনে যে আমি আদম বানাইছইন, অউ মাথা থাকি পাও পর্যন্ত আছে, আর তো কিচ্ছু নাই।" সুবহানাল্লাহ কইন না। এবার আল্লায় ডাকিয়া কইন, "আদম রে, আখেরি জমানার পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে 10 বার অথবা 20 বার দুরূদ শরীফ পড়িলাও, হাওয়ার মোহর আদায় অইযাইবো।" তাইলে বুঝা গেল টেকা পয়সা ছাড়াও মোহর দেওয়া যায়। উম্মে সুলাইমে ডাকিয়া কইন, দূত মারফত খবর দেইন, যাও, তালহারে গিয়া কইও, এক পয়সা মোহর লাগতো নায়। তাইন যে মুসলমান অইছইন, কালেমা পড়ছইন, এই কালেমা পড়াটাই আমার কাছে মোহর সাব্যস্ত অইবো। এখন বুঝরা নি কত ধার্মিক। যাই হোক, তাইন মুসলমান অইছইন, বিয়া অইছে, এক সন্তানও আল্লায় দিছইন। তালহা, আবু তালহা আছলা আনসারি ব্যবসায়ী আছলা, ব্যবসার সুবাদে তাইন অনেক দেশ সফর করতা। একবার দেশ সফর করিয়া, ব্যবসা করিয়া যেদিন বাড়িত রওয়ানা অইছইন, ওদিন সন্ধ্যার বাদে তান তানর একমাত্র বাচ্চাটা মারা গেছিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহায় রাসূলুল্লাহর এক হাদিস শুনছইন, আল্লাহর রসুলে কইছইন, যদি ছোট ছোট বাচ্চাইন মারা যায়, তোমরা বুক থাবড়াইয়া, জমিন থাবড়াইয়া, হাই হুল্লার চিৎকার করিয়া কান্দিও না, সবর করিও, আল্লাহ খুশি অইবা। আর যদি হাই হুল্লা করো, বুক থাপড়াও, জমিন থাপড়াও, নিছে গি রে, খাইছে রে, বান্ধিছে রে, কইয়া একটা আছইন না নি মানষে চিল্লাইয়া কান্দে। ইলা যদি করো, তাইলে আল্লাহ বেজার অইবা। তানও হাদিস মনো অইগেছে, কইন না দেখি সবর করতাম। সুবহানাল্লাহ।
নিজর সন্তান মারা গেছে, উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন সবর করছইন, নিজর বাচ্চাটা মারা গেছে, লাগা বাড়ির মানষেও খবর জানে না, বাচ্চাটারে গোসল করাইয়া সুন্দর কাপড় ফিন্দাইয়া পাশর রুমো এমন ভাবে শুয়াইয়া রাখছইন, দেখলে মনে হয় বাচ্চা ঘুমাই রইছে। স্বামী ঘরো ঢুকিয়া কইন, "আমার ছেলে কই?" বাবার সন্তান একটাতা হোক আর পাঁচটাতা হোক, সফর করিয়া বাড়িত আইলে বাচ্চাইন্তরে তুকাইবা নি না না? তাইন তো কত দিন বাদে সফর করিয়া আইরা, আমরা অউ যে সকালে বারাই আইছি, বিকালে গিয়া বাড়িত হামাইলে তুকাইনি, অমুক কই, তমুক কই, তুকাইনি না না? আইয়া কইছইন, "আমার ফুয়া কই?" তাইন কইন, "ফুয়া তো আছে, ফুয়া ঘুমার। আপনে আইছইন অত দূর সফর করিয়া, আগে আপনে ফ্রেশ অউক্কা, কাপড় চোপড় বদলাউক্কা, গোসল করউক্কা, খাওয়া দাওয়া করউক্কা, এর বাদে ফুয়া দেখবা, ফুয়া তো ঘুমায়।" সুবহানাল্লাহ। তো উম্মে সুলাইমে মিছা মাতছইন না, ঘুম কয় প্রকার? দুই প্রকার না নি? একটা ইহনিদ্রা, একটা চিরনিদ্রা। ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। উম্মে সুলাইমে ডাকিয়া কইন, "স্বামীরে, রেস্ট করো, খাওয়া দাওয়া করো, ফ্রেশ হও, গোসল করো, বাচ্চা তো আছে, বাচ্চা দেখবায় নে, বাচ্চা ঘুমায়।" এই কথার উপরে তো রাগ করার কথা নায়। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করছইন, খাওয়া দাওয়া করছইন। তাইনও যুবক মানুষ, তান বিবিও যুবতী সুন্দরী। এবার বিবি এমন প্রেম ভালোবাসা দেওয়া আরম্ভ করছইন, মুহূর্তর মাঝে তাইন বাচ্চার কথা ভুলি গেছইন। সুবহানাল্লাহ। সারা রাইত স্বামী স্ত্রীর ভাবে অবস্থায় আছলা। সকালবেলা ফজরর সময় হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করিয়া পাক পবিত্র অইয়া যখন মসজিদো যাইতা রওয়ানা অইছইন, অউ সময় হযরতে উম্মে সুলাইমে ডাকিয়া কইন, "স্বামীরে, তুমার কাছে একটা মাসআলা জানতাম চাই, যদি জানা থাকে আমারে কইবায়নি?" হযরতে তালহায় যাকে ডাকিয়া কইন, "বিবি গো, তুমি আমারে জিকাও, যদি আমার জানা থাকে কইমু, আর জানা যদি থাকে না, রসুলুল্লাহর খেদমত থাকি জানিয়া আইয়া কইমু।" ইটা আছিল সাহাবায়ে কেরাম অকলর আদত। আল্লাহর রসুলও যখন কিছু জিকাইতা, "ও আমার সাহাবী অকল, অউ বিষয়ে জানো নি?" তান তান উত্তর আছিল, "আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম।" আল্লায় জানইন আর তান রসুলুল্লাহ জানইন। সুবহানাল্লাহ। আর আমরা টুপি দাড়িওয়ালা কিছু মোল্লা আছইন, কইবা যা জানার আল্লায় জানইন, নবী কুন্তা জানইন না। নাউজুবিল্লাহ কইন না। সাহাবায়ে কেরাম অকলর আদত আছিল, রাসূলুল্লাহ কোনো প্রশ্ন করলে উত্তর দিতা, "আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম", আল্লায় জানইন আর তান রসুলে জানইন। তো সাহাবায়ে কেরাম অকলে রাসূলুল্লাহর খেদমত থাকি আওয়ার বাদে কোনো মাসলা কেউ জিকাইলে উত্তর দিতা, জানা থাকলে কইমু, আর জানা না থাকলে নবীর কাছ থাকি জানিয়া আইয়া কইমু।
আমরা তো জানলেও ফতোয়া মারি, না জানলেও মারি। আমরার সমাজর সবচেয়ে বড় মুফতি অকল তখন চার হোটেলো বওয়াত। মাতইন না? অনো বইয়া ফতোয়া মারে। পেটো বোম মারলে আলহামদুলিল্লাহ বারইতো নায়। জানে না বিসমিল্লার গুড়ি, আইছে বিয়া করতো মেসাবর ফুড়ি। দোকানো বইয়া ফতোয়া মারে, রসুলর শানে মাতে, রসুলর সমালোচনা করে, সাহাবায়ে কেরাম অকলর সমালোচনা করে, অথচ দোয়ায়ে কুনুত ধরইন যদি তে দাঁত হকলটি ভাঙ্গি যাইবো। আছইন নি না না ইলা মুফতি অকল? আরো কিছু মুফতি আছইন ফেসবুক মুফতি, মাতইন না? এরার ফেসবুকো হামাইলে এরার যন্ত্রণায় খালি ফতোয়া আর ফতোয়া। ও ভাই, ফতোয়া মারা অত সুজা নায়, খালি মুফতিগিরি পাশ করিলেই একজনে ফতোয়া মারতে পারে না। নির্ভরযোগ্য একজন মুফতি হুজুর আছইন, নির্ভরযোগ্য একজন মুফতির লগে কয়েক বছর থাকিয়া ট্রেইনার হিসাবে কাম করিয়া এর বাদে আস্তে আস্তে এইন ইজাজত দিলে এইন ফতোয়া মারতা। আমরা তো আটতে বইতে ফতোয়া মারা আরম্ভ করি। হযরতে তালহা ডাকিয়া কইন, বিবি গো, জানা থাকলে কইমু, আর যদি জানা না থাকে, রাসূলুল্লাহর খেদমত থাকি জানিয়া আইয়া কইমু। উম্মে সুলাইমে ডাকিয়া কইন, স্বামী রে, আমার কাছে কেউ যদি কুনু আমানত রাখে, আমানত যদি ফিরত চায়, তাইলে আমার দ্বারা কি করণীয়? তালহায় কইন, বিবি গো, ই মাসলা তো সহজ আছে, আমার জানা আছে। কেউ যদি তুমার কাছে আমানত রাখে, আমানত যদি ফিরত চায়, তাইলে তুমি তার আমানত ফিরত দিলাইতায়। এবার উম্মে সুলাইমে ডাকিয়া কইন, স্বামী রে, আল্লাহ পাক রব্বুল আলামিনে খুশি অইয়া তুমারে আমারে একটা সন্তান আমানত দিছলা, এই সন্তানটা গত কাইল সন্ধ্যার বাদে আবার ফিরত নিছইন গি। সুবহানাল্লাহ। কত সুন্দর উপস্থাপনা। লগে লগে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় মারি গিয়া বাচ্চাটারে ধরইন, চকুর পানি ছাড়ি ছাড়ি ডাকিয়া কইন, বিবি গো, গত সন্ধ্যার বাদে আমার বাচ্চাটা মারা গেল, তুমি আমারে ফজরর সময় খবর কইরায়। আল্লাহর রসুলর সাহাবী কান্দি কান্দি রসুলুল্লাহর খেদমতো গেছইন। ফজরর নমাজ পড়ি আল্লাহর নবীর খেদমতো গিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমি উম্মে সুলাইমর বিরুদ্ধে বিচার লইয়া আইছি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ডাকিয়া কইন, তালহারে, উম্মে সুলাইমরে আমি ব্যক্তিগতভাবে চিনি, তুমি তান উপরে বিচার দেওয়ার মতন মানুষ তাইন নায়। এর বাদেও কওছাইন কুন দুঃখ লইয়া কান্দিরায়? হযরতে তালহায় সমস্ত ঘটনা যখন বর্ণনা করইন, রাসূলুল্লাহর চোখ দিয়াও পানি পড়া আরম্ভ অইছে। এইরকম হৃদয় বিদারক ঘটনা হুনলে প্রত্যেকেরই একটা কষ্ট লাগবো। মাসুম বাচ্চা মারা গেছে, রাসূলুল্লাহরও কষ্ট লাগছে। আল্লাহর নবী হযরতে তালহারে সান্ত্বনা দিয়া কইন, তালহারে কান্দিও না, উম্মে সুলাইমর লাখান যদি সবর করিলাইতায় পারো, আমি নবী আমার নবুয়ানা চোখ দিয়া দেখিয়ার গত রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনে তুমার বিবির গর্ভো এমন এক সন্তান দান করছইন, যেই সন্তানর পরবর্তী তামাম মানুষ ইমানদার অইয়া জমিনো আগমন করবা।
সবর করলে ফায়দা আছে নি না নাই? সবর করতা কার গেছে? জানর উপরে বিপদ আইলে সবর থাকতো কার উপরে? 5 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইন, ওয়াস সামারাত, তুমার ফল ফসলর উপরে আঘাত আনিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে তুমারে পরীক্ষা করমু। আমরার ফসলর ক্ষতি অয়নি না না? ইমানদার অকলর নায় খালি, বেইমান অকলর নায় খালি, ইমানদারর কথা কইয়ার। বেইমানর আমি পয়লাও কইছি, যার ইমান নাই তার কুনু পরীক্ষা নাই, তার উপরে যা আইবো মনে করবা এগুলো আসমানি গজব। আর ইমানদারর উপরে যা আইবো বুঝি নিবা আসমানি পরীক্ষা। কউক্কা সুবহানাল্লাহ। একজন ইমানদারে যদি খেত করইন, তার খেতর ক্ষতি অয়নি না না? পানিয়ে ডুবাইয়া নে, খরায় মারে, ফুকে খায়। এখন বেটা বাজারো আইয়া বইয়া গফ দের, টাটা পড়লো তে খালি আমার দোষ কি আরো? ইলা আছে না নি মানুষ? বলে, আল্লাহ এমন টাটা ফালাইলা খালি আমার 10 কিয়ার, লাগা বেটার 10 কিয়ারও 1 কিয়ারও গেল না, আর আমার 10 কিয়ারর 10 কিয়ার নিছে গি ফুকে। <clears throat> আল্লাহর দরবারো আর সবর অইল নি? না। আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাইন, ফল ফসলর ক্ষতি করি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে তুমরারে পরীক্ষা করমু। দেখি রে বন্দা, ওয়াবাশশিরিস সাবিরিন, তুমি নি ধৈর্যশীল অকলর লগে থাকতায়, অন্তর্ভুক্ত থাকতায় পারো। তুমি নি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনর উপরে সবর থাকতায় পারো। বন্দারে, এই সমস্ত বিপদ আপদ যদি তুমার সামনে আয়, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন এই সমস্ত বালা মুসিবত তুমার সামনে আইবো, বন্দা তুমি পড়িলাইও, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লায় পরীক্ষা কিতা করবা কইয়া দিছইন, ইতা পরীক্ষা সামনে আইলে সাজেশন কিতা অউখানো দয়াল আল্লায় কইয়া দিলাইছইন। বন্দা, এই সমস্ত পরীক্ষা যদি চকুর সামনে আয়, তাইলে কিতা করিও বলে, আমি আল্লাহর সবর থাকিও আর পড়িও ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আল্লায় তুমার সব মুসিবত দূর করিয়া দিলাইমু। সুবহানাল্লাহ। আমরা তো মনে করি ই দোয়া মনে হয় খালি মরলে পড়ইন, মরার দোয়া ইন্না লিল্লাহ। না, যত বালা মুসিবত আইবো কিতা পড়তা? ইন্না লিল্লাহি, পড়ইন না, ইন্না লিল্লাহি। তাইলে আল্লায় পরীক্ষা আমরারে যখন করবা, আল্লায় কইয়া দিলাইছইন পাঁচটা পরীক্ষা। এখন এই পরীক্ষা যদি সামনে আয়, ইটা তো সামান্য পরীক্ষা না কিতা? এর চেয়ে বড় বড় পরীক্ষা অকল, সবচেয়ে বড় বড় পরীক্ষা আছিল নবী রসুল, এর বাদে সাহাবায়ে কেরাম, এর বাদে তাবেইন, এর বাদে তবে তাবেইন, এর বাদে মুজতাহিদিন, মুফাসসিরিন, এর বাদে আইতে আইতে আমরা পর্যন্ত পরীক্ষা একবারে সহজ অইয়া আইছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিকাইন,